গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি এখান থেকে ব্যাগ থেকে জামা কাপড় বের করছে। তো আমার শ্বশুর নার্সিংহোমে গেছিলো গল ব্লাডার অপারেশন করতে, তো সেখান থেকে সব কিছু মানে গিয়েছিলো, যেহেতু দূরের রাস্তা, ওখানে গিয়ে কিছুদিন থাকার ব্যাপার আছে, জামা কাপড় নিয়ে গেছে অনেকটাই। তো যেহেতু নার্সিংহোমে গেছিলো, যাওয়ার সময় ওখানে থেকেছে, আর জিনিসগুলো না ধুলে কেমন লাগে বলো, তার জন্য মানে যা যা ছিল ব্যাগের মধ্যে সব কিছু ধুয়ে দিয়েছি। প্রচুর জামা কাপড় রয়েছিলো দেখতে পেলে। আর জামা কাপড় ধুয়ে টুয়ে তারপর এখানে আমার মেয়ে উঠে গেছে, মেয়ে উঠে হয়তো ঠাম্মির কাছে গেছে, আর আমি এখানে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার এখনও ব্রাশ করা হয়নি, মানে জামা কাপড়গুলো ভিজিয়ে আমি আমার যা আবার জামা কাপড় কাচ্ছিলো, আমি আবার ওই সুযোগে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর আমি ওখানে গিয়ে জামা কাপড় কেচেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। কোথাও যে একটা মিউজিক দেবো আমি সেটা দিতে পারি না জানো। আর ওখানে সব কিছু হয়ে গেছিলো, তারপরে আমি যাচ্ছিলাম, একজনের কাছে ব্লাউজ বানাতে দিয়েছি, ব্লাউজের একটা মাপ নিতে ভুলে গেছে, আবার ফোন করেছিল যে তুমি একটু আসো, আসলে ভালো হয়, তোমার একটা মাপ নিতে ভুলে গেছি। তো সেখান থেকে মাপটা দিয়ে চলে এসেছি। এসে তারপরে মেয়েকে সেন্টার থেকে ডিম এনে খাইয়ে ওর আমার জায়ের রান্না হয়ে গেছিলো, উনি বাসন বেশিরভাগ মাজে, আবার যদি রেখে দেয় কোনো দিন সেদিন আমি ধুয়ে নিই। তো রেখে দিয়েছিল, রেখে উনি একটু কাজ করছিল, আর আমি এসে তখন বাসনগুলো ধুয়ে নিলাম। দেখো ক্যামেরাটা আমি সামনে রেখেছিলাম, যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো পাগলের মতো কী কী করি আমি নিজেই জানি না। বসার যে টুলগুলো হয় তার উপর রেখে একটা কৌটো রেখেছিলাম, তার সঙ্গে ঠেকনা দিয়ে তারপর আমি মোবাইলটা রেখে ভিডিওটা করছি। কেউ ছিল না, কেউ দেখলে হাসতো, আমার বকুনিও দিত, বলতো যে ঢং করে ঢং। কিন্তু কী করবো বলো, আমার ঢং করতে ভালো লাগে, তার জন্য আমি ঢংই করি, নকশা করি আমি। অনেকগুলো বাসন ছিল, আর কড়াইটা আমি পরেই মেজেছি, ওটা ভিডিও করা হয়নি। আর যেহেতু শনিবারে আমরা নিরামিষ খাই, তার জন্য কৌটা কৌটিগুলো ওর বড় মায় ধুয়ে নিয়েছিল। আর ওই কালো কড়াইটা পাশে দেখতে পাচ্ছি উপর করা, ওটা ওর বড় মা ওখানে মেজে উপর করে রেখে দিয়েছে।
আর আমার পাশ দিয়ে দেখছো তো বিড়াল ঘোরাঘুরি করছে, এখানে একটা বিড়াল, ওখানে একটা বিড়াল, বিড়ালের অন্ত নেই। আর তোমাদের দাদাভাই এখানে দোকান সাজাচ্ছিল, আমি আবার এসে একটু ভিডিও তুলে নিলাম। তো তোমাদের দাদাভাই বলছে কী করছো উল্টো পাল্টা, আমার গায়ে কোনো জামা নেই।
তোমার দেখাচ্ছি।
তো আমি বলছি তোমাকে আমি দেখাচ্ছি না। তো ওখানে ওদিকে হয়ে গেছে, আর তোমার দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার মেয়েকে খাইয়ে ঘুম বলেছি যে তো ঠাম্মির কাছে গিয়ে ঘুমো। ঠাম্মিকে গিয়ে বলছি ঠাম্মি আমি আজকে তোমার কাছে ঘুমোবো। তারপরে গেছে, ও ঠাম্মি ঘুম পাড়িয়ে দিয়েছে। আর ওখানে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে দেওয়ার পরে আমি এখানে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা এমন ছিল, দেখলে তো কতগুলো জামা কাপড় গোটা ছাদ ভর্তি হয়ে গেছে জামা কাপড় মেলে, একটা জামা কাপড় শুকোয়নি, একটা যদি দয়া করে শুকোক, একটা জামা কাপড় শুকোয়নি। সেগুলো আবার একবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি উঠছে, আবার একটু রোদ্রের মতো উঠছে, আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, এইরকম হচ্ছে। রেগে জামা কাপড় ওঠাতেই যাইনি, যাই একবারে পরে ওঠাবো। তারপরে ঘর মোছার আগে গিয়ে আমি জামা কাপড়গুলো উঠিয়ে একদম আমাদের গোডাউন আছে সেখানে মেলেছি। আর ওই যে দেখো বারান্দা দিয়ে দেখা যাচ্ছে, বারান্দা দিয়ে গোটা বারান্দা যতগুলো জামা কাপড় এঁটেছিল ওখান দিয়ে মেলে দিয়েছি। তারপরে দু একটা যা ছিল আমি গোডাউনে মেলে দিয়ে এসেছি। তারপরে এখানে ওই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুর হয়তো শুয়ে আছে, দেখা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে না। আমার শ্বশুর ওখানে শুয়ে আছে ওই ঘরে। আর ঘরটা মুছে নিয়ে এসেছি, তিনটে ঘরই মোছা হয়ে গেছে, বারান্দাটা এখন মুছে নিচ্ছি। মানে কতবার যে মোছা হয়, টেবিল আছে, টেবিলে কিন্তু কেউ খায় না, খুব কম। কারো ইচ্ছে হলে খেলো, তাও চেয়ারে বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি যদি খাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, আমার শাশুড়ি খেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। আর বাড়ির ছেলেগুলো বলবে যে তোমাদের কী যে খাওয়ার ঢং, দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা আবার কোন খাওয়া। তো ঘরটার মুছে ওখানে আরও কিছু কাজ ছিল, সেগুলো সব করে তারপরে স্নান করে চলে এসেছি। ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর চুলে প্রচুর জটা, কিছুদিন ধরে প্রচুর চুল উঠছে জানো, তার জন্য না মাথার চিরুনিই করতে ইচ্ছা করে না। যখনই মাথার চিরুনি করবো তখনই এক গাদা করে চুল উঠবে। এমনি দিতে চুল উঠে উঠে ন্যাড়া হয়ে গেছে একদম, আরও চুল উঠে একদম সামনে দিয়ে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে যে কী ব্যাপার তোমাদের তো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো বলছে যে এখন আপু খুব চুল উঠছে।
তো দুপুরে লাঞ্চে হয়েছিল এখানে শোল মাছ এনেছিল, শোল মাছ, এখানে ডাঁটা দিয়ে মুসুর ডাল, মূলো আছে, আর ওখানে লাউ ঘন্ট হয়েছিল মাছের কাঁটা দিয়ে, আর এখানে ভাত। চলো সব হয়ে গেছে, এবার শান্তিতে রিল্যাক্সে একটু ভাত খেয়ে নিই।
চলো এখন আমি একটু খেয়ে নিই। দেখো আমার খাওয়া, দেখো খেতে খেতে তো মুটকি হয়ে গেলাম।
কতগুলো ভাত নিয়েছি দেখতে পাচ্ছ, এক গাদা ভাত। আমি কী করি, প্রচুর খিদে পাই, তার ভাত নিয়ে আসি, একটুখানি খেয়ে পেট ভরে যায়, আর খেতে পারি না। তখন কষ্ট করে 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 ভাত নষ্ট করতে কেমন লাগে বলো? দুটো ভাতের জন্য কত কষ্ট, কত খাটাখাটনি। তো আমার মেয়ে তো ওর ঠাম্মির কাছে ঘুমিয়ে গেছে, আর আমি সব সেরে সেরে একদম স্নান করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী কোনো ব্লগে দেখাচ্ছে। টাটা।